তবে দিদি ভাই তোমাকে খুবই সুন্দর লাগবে। বাবারে কি চেল্লাচ্ছে রে। সবাই চলে গেলে? ঠিক আছে ঠিক আছে, আমি গেলাম, ভিডিওতে ভয়েস দেবো। আচ্ছা ঠিক আছে, কিমতি সময়টা আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসি তো দাদা ভাই। তোমার যে কিমতি সময়, মূল্যবান সময়টা আমাকে দিলে এর জন্য অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে আনন্দ ফুর্তিতে থেকো, নিজের লক্ষ্যে এগিয়ে চলো। কেমন? টাটা, বাই, ভালো থেকো, শুভ বিকাল, রাধে রাধে, ভালো থেকো। নাইট করো? আচ্ছা দেখা যাক, যদি নাইটে সম্ভব হয় তো অন করে রেখে দেবো। সব দিন করছো নাইট? যদি সম্ভব হয় তো অন করে রেখে দেবো। কেন আমি রাত্রে রাত্রে অন করে রেখে দিই, কারো না কারো এলবিতে তারা কমিউনিটি পোস্টে লিখে লিখে দিয়ে যায় না, রেখে দিই। বিশ্বাস রাখবে, কেন ফোনটার তো মেহনত হবে না, বিশ্বাস রাখবে যে রাধে রাধে অন বলে দেবো, অন অন রাধে রাধে লিখে দেবো। তো যদি যদি যেতে পারি, যদি তোমার এলবি জয়েন করতে পারি, তাহলে আমি রাধে রাধে অন বলে রেখে দেবো, আর নাইটটা সারা নাইটটা থাকবে শেষ পর্যন্ত, বিশ্বাস রাখবে, করে দেবে। দিদিভাই একটু বলো না, করে দেবো, করে দেবে কি না? হ্যাঁ এখন এখন কি জ্বালা, এখন কি দুর্গাপূজার সময় নাকি? আরেকজন আসতো সকাল সকাল, একটা মহিষাসুর ভাই আসতো, ঠিক আছে, আমি মহিষাসুর হবো, তুমি দুর্গা হবে, মহিষাসুর হবো, দুর্গা হবে। সে তার প্রত্যেক কমেন্ট ওইটাই, কিন্তু তুমি কিনা জানি না, তুমি কিনা জানি না, বুঝতে পারি না। সব তো আইডি চেঞ্জ, কারোর সঙ্গে তো কথা বলা যাবে না, আইডি সব চেঞ্জ, কিন্তু হচ্ছে এইরকম, তুমি দুর্গা হবে, মহিষাসুর হবো, তার কমেন্ট ওইটাই সবসময় থাকবে। সবাই রয়েছো কিন্তু টপটা zero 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 stop zero. দিবা আমি আলাদা। আচ্ছা তাই বলো, বাড়ির সবাই কেমন আছে বলো, তুমি কি করো গো?
বাড়ির সবাই ভালো আছে। আমি তোমাকে দেবী দুর্গা। বাড়ির সবাই ভালো আছে। আমি তোমাকে দেবী দুর্গা খুব সুন্দর লাগবে বলেই বললাম। তাই সব চাপা চুপি দিয়ে রাখ, ফোনটা দিয়ে যাবে। আছো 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 দি ভাই, দুর্গা হলে কি শাড়ি তুমি পরবে? দুর্গা হলে কি শাড়ি আমি পরবো? ওইসব আইডিয়া নেই বলে তো কিছু বলতে পারছি না, ওইসব আইডিয়া নেই আমার। আর না না, ওইসব আমি পারবো না গো, আমি থাকি বিদেশে, থাকি বিদেশে, বুঝলা?